আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে দাদা।
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ দশ ভাই ভালো চলছে ভাই।
আচ্ছা, প্রায় এক সপ্তাহ পর আবারও চলে আসলাম আপনাদের হাটে।
জি ভাই,
শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরা বারবগোলা হাটের সাথে আর বাসা ভাই।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ আজিবর। তাহলে দর্শক ভাই আমার বলার কিছু না, দর্শক ভাই আমার ভালোই চেনে ভাই, সবাই চেনে দাদা।
আচ্ছা, কম বেশি সবাই চেনে। হাটটা হলো প্রতি মঙ্গলবার এবং উত্তরবঙ্গের মধ্যে মনে হয় সবচেয়ে একটা বড় হাট।
মঙ্গলবার সপ্তাহে একদিন বড় হাট ভাই।
আচ্ছা, আপনার কালেকশনে আজকে কি কি আছে?
জার্সি গরু আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে ভাই, আর মসি অস্ট্রেলিয়া।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান, মোষে অস্ট্রেলিয়ান।
জি ভাই।
বাচ্চাটা আছে?
না বাচ্চা নয় ভাই।
সব বাচ্চা ছাড়া?
জি, বাচ্চালা গরু হাটে ওঠায় না ভাই, বাসায়।
আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়া।
আর বাচ্চালা গরু সব বাসায়।
আচ্ছা, বাচ্চা সহ গাভী বাসা থেকে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এগুলো কেমন দাম আজকে বাজার সর্বনিম্ন কি দামের গাভী?
1,35,000 শুরু করি, 1,05,000 10 পর্যন্ত আছে, 15 আছে।
আচ্ছা, 1,05,000 থেকে শুরু করে 1,35,000 এর মধ্যে সব গাভী হবে।
জি, সব হবে।
আচ্ছা, তো চলুন তাহলে আমাদের এক পাশ থেকে একটু দেখাবেন দর্শকদের, যেহেতু বেচা কেনা চলছে, কাস্টমারও আসছে দূর দূরান্ত থেকে।
দেখা দর্শক ভাই দেখা। জি ভাই, জি ভাই, এই যে কাস্টমার আছে দেখছে ভাই।
তো আসুন আমরা এক এক করে কিছু গাভী দর্শকদের দেখাই। দর্শক, আর যারা প্রতি মঙ্গলবার অরণখোলা হাটে এসে গাভী সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আজিবর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু নিতে পারবেন। এবং সব ধরনের গাভী, বাচ্চা সহ বাচ্চা ছাড়া, বকনা, ষাঁড় গরু, যাদের যেমন পছন্দ সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন।
পাতলা গরু ছিল না, পাতলা গরু। আরে ওইটি না, এটি এটি কয়েকদিন আছে, ওইটি আছে, ওইটি আছে। আচ্ছা, পাতলা ছিল বলছি না।
আজিবর ভাই, আমরা গাভীগুলো দেখাই ভাই, যেহেতু হাটের মধ্যে ব্যস্ত সময়, তারপরে দেখাইতে হবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, দেখা।
শুরুতে যে গরুটা দেখতেছি খুব সুন্দর একটা গরু, ফিজিয়ান,
এটা ফিজিয়ান গরু ভাই, কেউ বলে জার্সি গরু, আসলে ফিজিয়ান ভাই।
মূলত ফিজিয়ান।
জি ভাই, দাঁতে চারটি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি ভাই, ভাই সাল্লাহ ভাই, দর্শক ভাই দেখান লাগবে না, ভালো মন্দ না হলে নেওয়া লাগবে না।
বাটতলা তো মাশাআল্লাহ। দুধ কেমন হবে?
দুজনে 14 ভাই, দুবেলায়।
14, দুবেলা দিয়ে 14 কেজি।
জি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী। সমস্যা হলো বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা নয়।
দাম কত চাচ্ছেন এখন হাটে?
দাম নেবে ভাই 1,40,000 রেডি, রানিং দাম, চাওয়া দাম।
রানিং দাম 1,40,000।
জি,
আপনি তো বললেন যে 1,35,000-এর মধ্যে গাভী ভাই, 1,35,000 না, যেহেতু বলছেন যে 1 লক্ষ, আবার বেশি হয়ে গেলে দর্শক বলবে তাহলে বেশি কেন?
আচ্ছা 1,35,000 দিয়ে দেন দেন। হ্যাঁ, কথার সাথে 2 লাখ বাড়ি করবো না ভাই, এটা বলছি দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ভাই চার দাঁত।
পরের যে গরুটা, এটা কি জাতের? এটা কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বিয়ানের গাভী।
জি ভাই, একা ভালো না থাকলে দর্শক ভাই লেয়া লাগবে না ভাই।
বাটতলা ভালো আছে। দুধে কেমন আসবে ভাই?
দুধ হবে না 11 লিটার ভাই দুবেলা।
দুবেলা 11 লিটার।
জি ভাই,
এই অবস্থায় মোটামুটি কেমন দাম চাচ্ছেন দর্শকদের?
1,35,000 ভাই, 35 ভাই।
এটাও 1,35,000।
আমি তা বলছি আপনি ভিডিও জি দর্শক ভাই বিবেচনা করে তারা 10টা ভিডিও দেখবে, দেখে যাচাই বাছাই করবে, এটা আমার কথা।
আচ্ছা, বড় গাভী 1,35,000 টাকা। আচ্ছা, এই যে পরের যে গরুটা, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
সবগুলো গাভীর আমরা একটু মাথার গেট, এই আসতে মাথার গেটও আপনাদেরকে দেখায় দিয়ে আসি। এই যে দাঁত, মাথা, কান A to Z দেখে আপনারা নিতে পারবেন। 3 নাম্বার সিরিয়ালের গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, চার দাঁত।
কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই, বাচ্চা প্রথম বাচ্চা ছিল ভাই।
বাচ্চা কয়টা দিছে? প্রথম।
জি ভাই,
এখন এই অবস্থায় বাচ্চা নাই, গাবও নাই।
গরু তাহলে হিট আছে ভাই, হিট আসা চলে গরুর উলানি হয়নি দাদা, নাহলে আরো দুধ আছে, দুধ আছে 11 লিটার ভাই দুবেলায়।
এখন কয় কেজি আছে?
এখন আপনার 10 লিটার আমি গ্যারান্টি হাটে যে কোনো ভাই নেবে 1,35,000 এটাও।
দাম কত? এটাও 1,35,000।
জি ভাই, গরুর সাথে বিবেচনা করে দেখাই দর্শককে ভাই, আপনি দেখাবেন লোক।
আচ্ছা, বড় গাভী 1,35,000।
জি জি ভাই,
আচ্ছা, এই কয়েকটা গরুই তো বড় ভাই।
জি ভাই, এটা বড় গরু দেখেন আপনি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর চার দাঁত ভাই।
4 নাম্বারটা, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁত? এটা 4 দাঁত।
এটা আবার গরু 35 টাকা, চারটা বান কি ভাই দেখেছেন?
হ্যাঁ, সব কলা কলা বান।
দেখেন চারটা বান, কলা কলা বার ভাই।
আচ্ছা, কয়টা বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বিয়ান।
জি ভাই, দুধ হবে এটা 12 লিটার ভাই।
দুধ কেমন হবে এটার? 12 লিটার।
জি ভাই, এটা 1,35,000।
কত দাম হবে ভাই? এটা 1,35,000।
জি ভাই, একই দাম গরু।
আজকে সব একই দাম
আমার কথা আর 10টা ভিডিও দেখবে গরুর মধ্যে আর 2 নম্বর দাম একই দাম দেখেন।
না? একই সাম একই দাম। আচ্ছা, এই যে পরে 5 নাম্বারটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত।
জি ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 6 দাঁত।
জি, এর দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বিয়ান।
জি,
এটা কি রানিং দুধ আছে?
রানিং দুধ আছে 10টা।
কত? 10 কেজি।
জি ভাই, রানিং দাম 1,20,000।
রানিং কত দাম? 1,20,000।
জি ভাই, কম দাম আছে।
এটা একটু কম দাম আছে না? 1,20,000 টাকা। এটা সিরিয়ালে সম্ভবত 5 নাম্বার গাভী।
5 নাম্বার ভাই।
আচ্ছা, এটা একটু ছোট আছে।
জি ভাই,
কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই, দেখা যাবে।
হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত।
জি ভাই,
বাচ্চা কয়টা দিছে?
এ দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বিয়ান।
জি জি,
6 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী। বাটে দুধ কেমন হবে?
দুধ হবে ভাই 10 লিটার আছে।
10 লিটার।
জি ভাই, 1,15,000।
কত দাম? 1,15,000।
জি ভাই,
1,15,000 দাম।
জি ভাই, সুযোগ আছে ভাই।
তারপর সুযোগ রাখছেন। এই আসতে ভাই, পিছনে গরু।
দেখেন এটা
পরে মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখতেছি।
4 দাঁত 6 দাঁত হয়েছে ভাই।
কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
মাজার গেটা তো একদম ফাটাফাটি।
দেখেন আপনি দর্শক ভাই, দেখেন আপনি ভালো মন্দ আপনি যাচাই করলি ভাই। দুধ থাকে 15 লিটার গ্যারান্টি।
কয় দাঁত এটা?
4 দাঁত 6 দাঁত হয়েছে ভাই।
6 দাঁত।
জি, এই প্রথম বাচ্চা ছিল ভাই।
বাচ্চা কয়টা দিছে? প্রথম বাচ্চা ছিল।
জি ভাই, 6 দাঁত হয়েছে ভাই।
দাঁত কয়টা? 6টা। 6 দাঁত। এখন কি প্রথম বিয়ানেরই দুধ?
প্রথম বিয়ানের গোবে ভাই।
বলেন কি?
আমি যে গৃহস্থ বলছে সে গৃহস্থ বলছে ভাই প্রথম বিয়ান বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ বাড়ির গরু।
জি ভাই, 15 লিটার গ্যারান্টি থাকবে।
তাহলে দুধ হবে কত কেজি? 15 লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছে 1,50,000।
1,50,000।
জি ভাই, আর যে কোনো মা বোন দোয়াতে পারবি, সমস্যা নাই, দেখা দিবেন।
আচ্ছা, 1,50,000,
আর এই দেখেন হলস্টাইন ফ্রিজারের ন্যাজের গিরির উপরে ন্যাসটা আছে, ন্যাসটা মাপ দিয়ে মাপ না আল্লাহ হাতে তৈরি করে দিচ্ছে।
1,50,000 টাকা দাম। না, গাভীটা সুন্দর আছে।
জি
তারপরে দর্শকরা দুধ কি পরিমাণ আসে এটা দেখে শুনে নিবে।
জি, অবশ্যই নিতে পারবে।
দাম হলো 1,50,000।
50 হাই দামের গাবে বাচ্চা থাকলে গরুর দাম তো 2.5 লাখ টাকা ভাই।
হাই দামের গাভী, গাভীও যেমন দামও তেমন। এটা অবশ্যই সঠিক কথা বলেছেন, কারণ গাভীর যে কোয়ালিটি সে অনুযায়ী বাচ্চা থাকলে ওরকম দামই হতো।
জি ভাই,
আচ্ছা,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজার, এটা 6 দাঁত ভাই।
এই গরুটা কি জাতের ভাই? এটা কয় দাঁত? 6 দাঁত।
জি ভাই, এই দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা কয়টা দিছে? এটা দ্বিতীয় বিয়ানের।
জি ভাই,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার আছে।
গেলে দাদা দর্শক ভাই লেয়া লাগবে না ভাই, আজীবন মানে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দুধ কেমন হবে?
এটা 11 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
11 লিটার।
জি, আর আমি মা বোন সে চারটে মান চার দেয়, দেখেছেন কলা কলা মান।
দাম কত ভাই?
দাম নেবো 1,25,000, আর 35 চাইছে 25 দাম,
1,25,000। আচ্ছা, 1,25,000।
দাম দর চলবে না,
তার মানে সর্বোচ্চ আপনার এই গরুটা হলো আপনার আজকের হাই রেটের দাম।
সেরা গরু। জি ভাই,
আচ্ছা, আর এই 1,05,000 না 10-এর গরু নাই ভাই?
এটা দা ওই যে একটা কইছে 1,15,000, 1,05,000 গরু, 10-এর গরু আছে একটা গরু
আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা, এই শেষেরটা ছোট গরু, কয় দাঁত?
আর শেষ একটা। জি ভাই, এক 6 দাঁত,
6 দাঁত, ছোট দামের গাভী না?
ছোট দামের গাবে ভাই।
বাচ্চা কয়টা দিচ্ছে?
এই বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বিয়ান।
জি ভাই,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, বাটতলা ভালো আছে।
ভালো না থাকলে দর্শক ভাই লেয়া লাগবে না ভাই।
তাহলে দুধ আসবে কয় কেজি?
দুধ দুবার 10 লিটার, দুধের দাম নেবো 1,05,000।
10 লিটার। আচ্ছা, দাম হলো 1,05,000, 10 লিটার দুধ।
হ্যাঁ, 10 লিটার দুধ দেখায় যে কোনো মা বোন দোয়া দেখে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, দর্শকরা দেখে শুনে নিতে পারবে। আর এছাড়া যে গাভীগুলো দেখলেন দর্শক, হাটের মধ্যে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখিয়েছি, যেহেতু বেচা কিনা চলে ব্যস্ত সময়।
জি ভাই,
আপনারা যারা আসবেন প্রতি মঙ্গলবার।
সরজমিনে আসবে, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবে ভাই, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।